আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা হলো, দেখা যায় আমাদের অনেক সময় বিশাল বড় বড় রোগের আক্রান্ত হয়ে পড়ি। অনেক বড় বড় রোগ, যে রোগগুলো সীমা ছাড়া আমাদের জন্য সবর করা, কষ্ট করা ধৈর্যের বাইরে চলে যায়। তে বড় বড় রোগের জন্য কিতাবের ভেতরে একটি দোয়া পাইলাম, যদি কোনো এই ব্যক্তি প্রতিদিন একবার করে এই দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা মৃত্যুর ব্যতীত সমস্ত রোগকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন। যত বড় যত কঠিন রোগ হোক না কেন। তে আমরা যখন বড় বড় রোগে আক্রান্ত হব, তখন আমরা এই দোয়াটা প্রতিদিন একবার করে পড়ব, আল্লাহর কাছে দুখানা হাত তুলে দোয়া করব। কিন্তু দোয়া করার আগে আমাদের ভাবতে হবে যে হারাম কোনো বস্তু আমরা খাই কিনা, হারাম খাবার আমার পেটে আছে কিনা। সম্পূর্ণ হালাল পথে চলতে হবে, চোখকে সঠিক পথে ব্যয় করতে হবে। চোখ, নফসকে, লজ্জাস্থানকে, জবানকে আমরা সমস্ত প্রকার গুনাহ থেকে যখন হেফাজত করব, তখন আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নেবেন। এখন আমরা হালাল পথে চলি, নামাজ পড়ি না, রোজা রাখি না, মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, কিন্তু অসুখ হলে যে আমরা আল্লাহর কাছে দোয়া করি, ভাই এটা কি সম্ভব? আমাদের সব কিছু হালাল থাকতে হবে, সঠিক থাকতে হবে। তো যাই হোক, যখন বড় বড় আমাদের রোগ হবে তখন আমরা এই আমলটা করব। যাদের বড় বড় রোগ আছে, ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারতেছে না, অথচ অনেক মানুষের টাকাও থাকে না, গরিব মানুষ, আমরা এই দোয়াটা পড়ব।
কিতাবে আছে, যত বড় যত কঠিন রোগ হোক না কেন, প্রতিদিন একবার করে যদি এই দোয়াটা পড়া যায়, মৃত্যু ছাড়া সমস্ত রোগেরই উপকার হবে। আল্লাহ সুস্থতা নিয়ামত দান করবেন। দোয়াটা হলো এই:
রব্বুনাল্লাহুল্লাযী তুকদ্দিসু ইসমাকা আমারকা ফিস সামাই ওয়াল আরদি কামা রহমাতাকা ফিস সামাই ফাজআল রহমাতাকা ফিল আরদি ওয়াগফির লানা হুব্বা ওয়া আনতা রব্বুত তাইয়্যিবিনা আনজাল রহমাতুম মির রহমাতিকা ওয়া শিফাউম মিন শিফাইকা হাযাল ওয়াজ'i।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সরল সঠিক পথে চলার তৌফিক দান করুন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশা আল্লাহ।